আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, চমৎকার একটা রেডি কালেকশন দেখিয়ে দিব। একদম সাদা বাহারের ইন্সপায়ার্ড কালেকশন, এত সুন্দর, এটা প্রিমিয়াম। এটা সাইজ হবে অনলি দুইটা, থার্টি এইট অ্যান্ড ফর্টি। যারা thirty eight, thirty six, forty পরেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, একদম প্রিমিয়াম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আমরা ড্রেসটা দেখিয়ে দিব, একদম ফিফটি পার্সেন্ট অলমোস্ট ডিসকাউন্ট প্রাইজে পাবেন, মিস করবেন না। যারা নেওয়ার একটু ঝটপট নিতে হবে। অনলি তিনটা কপি আছে এটার, আপনার থার্টি এইট অ্যান্ড ফর্টি। দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন এত সুন্দর, আর ফেব্রিক্সগুলো একদম প্রিমিয়াম পাকিস্তানি লন ফেব্রিক্সের মধ্যে আছে। স্লিভসে সুন্দর করে লেস দেওয়া আছে, আর নেক পোর্শনে দেখেন কি সুন্দর করে একটা সিকোয়েন্সের প্যানেল করা আছে নিখুঁত ফিনিশিংয়ে। বাকিটা কিন্তু আপনারা জানেন যে লনগুলো ডিজিটাল প্রিন্টের হয় এবং জামা নিচের দিকে লেস করা আছে। জামার লেন্থ ফর্টি ফোর, বডি যেটা বললাম অনলি দুইটা সাইজ পাবেন আপনারা। যারা thirty six, thirty eight, forty এই তিনটা সাইজ যারা পরেন তারা নক দিবেন এবং নিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, জামার ব্যাক পার্ট একটু দেখাবো। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে, সেম ডিজাইন থাকছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। সেলাই থেকে শুরু করে আপনার হচ্ছে ফিটিংসগুলো পারফেক্ট পাবেন ইনশাল্লাহ একেবারে। বাকি পার্ট দেখাবো, সাথে হচ্ছে রেডি করা প্যান্ট পাবেন, প্যান্ট কাট সালোয়ার, আর হচ্ছে ওড়না পেয়ে যাবেন। খুব সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না এগুলো। kaporbd থেকে পাচ্ছেন একদম ফিফটি পার্সেন্ট অলমোস্ট ডিসকাউন্টে। এটা হচ্ছে রেডি করা প্যান্টটা দেখেন, এই যে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, এই যে একদম রেডি করা আছে। প্যান্টের লং আছে থার্টি এইট, এই যে কমরা এলাস্টিক দেওয়া আছে, প্যান্টের লং থার্টি এইট এবং নিচের দিকে কিন্তু সুন্দর একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজ দিয়ে সেলাই করা আছে, একদম ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন প্যান্টগুলো। আর সাথে ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, এত প্রিমিয়াম, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, কাপড়গুলো একদমই সফট, লাইট ওয়েট, একদম প্রিমিয়াম লন ফেব্রিক্সের মধ্যে আছে। ওয়াও মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন যেমন বড় তেমন চৌড়া। এই যে চমৎকার কালেকশন, একদম রেডি করা আছে, নেবেন আর পরবেন। অনলি যেটা বলছিলাম thirty six, thirty eight, forty যারা পরেন তারা নক দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। প্রাইস এটা রেগুলার প্রাইস সতেরোশো পঞ্চাশ, আজকের ভিডিওতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অলমোস্ট প্রায় নয়শো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।